হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি।
দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে চিত্রনায়িকা পরীমণির নতুন একটি ভিডিও, যার নজর কেড়েছে ভক্ত ও নেটিজেনদের। ভিডিওতে দেখা যাচ্ছে জলপাই রঙের শাড়িতে বিশ লাখ টাকার সোনার গয়না পরেছিলেন পরী। হাত ভর্তি রেশমি চুড়ি আর সাদা বেলি ফুলের খোপায় মোহনীয় লুকে সেজেছিলেন এই অভিনেত্রী। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। জানা যায়, একটি রেস্টুরেন্ট উদ্বোধন করার মুহূর্তে এমন সাজে ভক্তদের মাঝে উপস্থিত হয়েছিলেন আলোচিত এই অভিনেত্রী। এ সময় সাংবাদিকদের সাথেও কথা বলেন তিনি। আলাপচারিতায় পরী জানান, বর্তমানে বিভিন্ন শোরুম, রেস্টুরেন্ট উদ্বোধনেই ব্যস্ত সময় পার করছেন তিনি। পরীর ভাষায় এটাই সব থেকে বড় ব্যস্ততা এই মুহূর্তে। এ সময় একজন পরীকে জিজ্ঞাসা করেন, আপনি সবার ক্র্যাশ, আপনার নতুন সিনেমা ওয়েব সিরিজ আসছে না কেন? এর উত্তরে পরী বলেন, আপনি কি দিন শেষে এটাই ভাবেন? এখানকার খাবার অনেক মজা হয়েছে, এটা টেস্ট করে যাবেন।